আসসালামু আলাইকুম। আমি এই কচুরি পানা দেখেন, কচুরি পানাটা কি সুন্দর দেখছেন। আমি এই কচুরি পানা আমি থাকে থাকে খাইয়া থাকি ভাই। এই কচুরি পানাও আমি ভর্তা করে খাই। এই ভর্তা করে খাই, কি কচুরি পানা কি স্বাদ ভাই, দেখেন, সেই মজা লাগে, সেই মজা এই কচুরি পানা। আর আমার এই বগুড়া জেলা, এই সারিয়াকান্দি থানা, এই বয়রার বিল, এই বয়রার বিলের মধ্যে দেখেন অনেক কচুরি পানা হয়েছে। আর এই কচুরিটা আমাদের এই যে দেখেন এক পাশের এক ভাই দেখেন কাটে নিয়ে গেছে, গরু খাওয়াইছে। দেখেন তো ভাই, দেখেন তো ক্যামেরাম্যান অমুক ধরো দেখি একটু। দেখো যে পানা দেখেন কাটে, কচুরি পানা কাটে গরু খাওয়ায়। আমাকে আগে ছিল 1999 এবং 91 সালে আগে মানুষ কচুরি পানা খাওয়াইছে, গরুর এই খাদ্য ছিল না। এখন আগে মানুষ কচুরি পানা খাওয়াইছে। আর এই দেখেন এই পানাটা আমি খাই, এই ফুলটা সেই মজা লাগে দেখেন ভাই। হাওয়াই পিঠা খান আপনারা? হাওয়াই পিঠা, চিনির হাওয়াই পিঠা, হাওয়াই পিঠের নালা মজা, হাওয়াই পিঠের নালা মজা লাগে ভাইয়া। আর দেখেন এই পানা, এই পানাটা সবসময় বিলে হয়ে থাকে, বিলে হয়ে থাকে। পানাটার ইয়া দেখেন, দেখেন কিভাবে ঘন এই পানা, সুন্দর না? আর আপনারা এই পানাটি আপনাদের পুকুরে, খালে, বিলে সবসময় দেখতে পারেন। কিন্তু আমি এই পানাটি সবসময় এই ফুল নিয়ে, মানুষকে ফুলকে ভালোবাসে, আমি ফুলকে ভালোবেসি, কিন্তু ভাই আমি সকালবেলা করে এই পানার ফুল আমি ভর্তা করিয়ে খাই। ভর্তা সেই মজা লাগে ভাই, সেই মজা। দেখেন একটি হাওয়াই পিঠার মতন। দেখেন আপনাদের মাঝে আমি কত কষ্ট করিয়ে এই ভিডিওগুলো বানাই ভাই। বন জঙ্গলে, আনাচে কানাচায়, বাড়ির গাছ গোছালি, ভিটা বাড়ি, সব জায়গায় এই ভিডিওগুলো বানিয়ে থাকি আপনাদের ভালোবাসা এবং বিনোদন দেওয়ার জন্য। আপনারা আমাকে সবাই ভালোবাসবেন, আমাকে সবাই চিনেন এবং কেউ কেউ চিনেন না, অবশ্যই চিনে নেবেন আমাকে ফলো দিয়ে। আর আমি বগুড়া জেলার সন্তান, সারিয়াকান্দি কুতুবপুর আমার বাড়ি। আমাকে একটু ভালোবাসা দিবেন, আপনাদেরও আমি ভালোবাসা দিব। আর ভাইয়া, ভালোবাসা দিলে কি হবে, সবাই মিলে যদি আমরা ভালোবাসা দেই, ভালোবাসা অর্জন করি, তাহলে সবাই এগিয়ে যেতে পারবো। আর আমাকে যদি ভাই ভালো লেগে থাকে, আমাকে লাইক কমেন্ট করে দিবেন। এখন আপনাদের মাঝে আমি বিদায় নিচ্ছি। Tata, bye bye.